আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। আর আজ হলো সোমবার, আর এখন বাজে হচ্ছে ঠিক সকাল সাতটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। এই যে দেখো, সকাল সকাল উঠে আর কি হাজব্যান্ড যেহেতু অফিস যাবে তাই জন্য আর কি রান্নাবান্না করে নিয়েছি। ওই দেখতেই পেলে ওই মোটামুটি কিছু জিনিস দিয়ে আর কি খেতে দিলাম। তো এই যে দেখো ফুলকপি আলু এগুলো কাটা রয়েছে, এগুলো তরকারি বানাবো। আর ওই যে ডালটা, ওটা হচ্ছে আমরা বেলায় যে লাঞ্চ করব তখন খাবো। আর এগুলো তো সবজিগুলো কাটা দেখতেই পাচ্ছ। এই যে তরকারিটা বানিয়ে নেব। এই যে চলে এসেছি সকালবেলা শীতকালের সকালে গরম গরম চা নিয়ে। দেখতেই পাচ্ছ যে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি যে চাটা খাবো বলে। তো চলো চাটা খেয়ে নেওয়া যাক, বাকি কাজ তারপর হবে। এই যে দেখো চা না খেতে খেতেই চলে এসেছি হচ্ছে আমার ঘরে। তো এখানেই আমি আর আমার হাজব্যান্ড আর কি ঘুমাই। তো দেখো বিছানা তো তোলাই হয়নি, সকালবেলা উঠে যেহেতু রান্নার তাড়া থাকে তাই আর কি বিছানা তোলা হয় না, গোছানো হয় না। তো এবার আর কি ওই রান্নার ঝামেলাটা মিটিয়ে মোটামুটি চলে এসেছি এখানে একটু বিছানাটা গুছিয়ে নিতে। তো চলো প্রথমে আগে মশারিটা তুলে নিচ্ছি। তো মশারিটা তুলে নিয়ে আর কি ঘরটা পুরোটাই আর কি গোছাতে হবে, দেখতেই পাচ্ছ এলোমেলো হয়ে রয়েছে। তো তুলে নিই, আমার সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আর কেউ যদি আমার ভিডিওতে প্রথম দেখে থাকো তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করো ভালো লাগলে, আর অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, তাহলে আমার কিন্তু খুবই ভালো লাগবে। এই যে দেখো মশারিটা আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু কাজের তাড়া আছে বুঝতেই পারছো, সারাদিনের অনেক কাজ বাজই তো বাকি, শুধু রান্না করলেই তো হয় না। আর ওদিকে কী বলতো, সকালবেলা রান্না করি ঠিক কথা, মানে হাজব্যান্ড যেটুকু আর কি খেয়ে যাবে মোটামুটি সেটুকুই রান্না হয়, মানে ভাতটা ওর মতনই আর কি করি। তারপর আর কি বেলাতে গরম ভাত করি বাবা মা আর আমার জন্য, আমরা তিনজন আর কি বেলায় আর কি একটু গরম ভাতটা করে আর কি খাই।
যেহেতু শীতের সময়, তো ওই ঠান্ডা ভাতটা খাওয়াটা খুবই চাপের হয়ে যায়, তাই না বলো? সেই জন্য তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানা গোছানো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখে নাও, বিছানাটা মোটামুটি আর কি গুছিয়ে ঝেড়ে ভালো করে নিয়েছি। আর জানালায় আর কি আমাদের পর্দা নেই, বুঝতে পেরেছো তো? ওই জন্য আর কি একটা কাপড় আর কি লাগিয়ে রেখেছি, যেহেতু ভোরবেলা আলো আসে চোখের মধ্যে, ওই জন্য আর কি। কয়েকদিনের মধ্যে দেখছি যে কার্টেনগুলো লাগিয়ে নেওয়া যায় কি না, তার প্রয়োজনীয় জিনিসপত্র আর কি কিনে আনবো, তারপর আর কি লাগিয়ে নেব। এই যে দেখো, তখন সকালবেলা আর কি উঠেছি, জানালাটাও খোলা হয়নি। এই যে জানালাটা আমি খুলে নিলাম। এই যে দেখো আমাদের বাইরে আর কি ভিউটা। তো চলো এবার ঘরটা ঝাড় দিয়ে নেব। আমার এই ঘরটাতে কিন্তু সেরকম কিছুই নেই জানো তো বন্ধুরা, তবুও যেটুকু আছে। তো এটা হচ্ছে আমাদের বারান্দায় একটা বিছানা করা। তো দেখতেই পাচ্ছ একটা কাঠের চৌকি আছে। তো এখানে আমরা সারাদিন আর কি বসি, টুকটাক খাই, বসে গল্প করি। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে আমার মায়ের বেডরুম, এখানেও বিছানা গোছানো হয়ে গেছে। তো চলো বাকি কাজগুলো তো করতে হবে আমাদের, আমার সঙ্গে থেকো বন্ধুরা। এরপর চলে এসেছি হচ্ছে বাবার ব্যায়াম করাতে, মানে ফিজিওথেরাপি আর কি। দেখতেই পাচ্ছ আঙুলের কিছু আর কি ফিজিওথেরাপি করে নিচ্ছি। তো ফিজিওথেরাপি করে নেওয়ার পর বাবা ওর দিকে আর কি হাঁটাচলা করছে, আর আমি বসে গেছি হচ্ছে এই পাতাগুলো আর কি আলাদা করতে। এই পাতাগুলো হচ্ছে কুলেখাড়া, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কুলেখাড়া পাতা, আর তার সাথে ছিল থানকুনি পাতা। তো রাতে এনেছে, আমাকে বলেনি আমার হাজব্যান্ড, তো সেই জন্যই আর কি কীরকম একটা হয়ে গেছে। আগে যদি বলতো না হয় ঠিকঠাক করে রাখা যেত। তো আমি এই সবেমাত্র দেখলাম, তাই আর কি পাতাগুলো বের করে আলাদা করে আর কি ফ্রিজের মধ্যে রেখে দেব। আর যে ডালগুলো দেখতে পাচ্ছ ওগুলো আর কি মাটিতে বসিয়ে দেব। যদি সবগুলো নাও হয় তার মধ্যে যদি দু একটাও গাছ যদি হয়ে যায় তো খুবই ভালো হবে। এই যে দেখো থানকুনি পাতা আর কুলেখাড়া পাতাগুলো রেখে দিলাম। তো এবার চলে এসেছি ঘর মুছতে। তো ঝাড় আগে দিয়ে নিয়েছিলাম, তারপর আর কি ঘরটা ভালো করে মুছে নিলাম।
আমরা তো সারাদিন এইভাবেই একটার পর একটা কাজ করতেই থাকি, তাই না বন্ধুরা? তো দেখো আমার ঘর মোছা একদম কমপ্লিট। আর তোমাদের দেখাতে চলে এলাম যে কী রান্না হয়েছে। দেখতেই পেলে কলা ভাজা হয়েছে, আর এই যে দেখো সেই ফুলকপি আলুর তরকারি, এটা কিন্তু আমি সকালেই বানিয়ে নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি বলে একবার দেখিয়ে নিলাম। তোমাদের তো বলেইছিলাম যে বেলায় আর কি ভাত বসাতে হবে, তাই আর কি হাঁড়িটা একটু ধুয়ে নিচ্ছি। হাঁড়িটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আর কি তারপর ভাতটা বসিয়ে দেবো। কী বলো তো বন্ধুরা, আমাদের কিচেনে যে বেসিনটা রয়েছে এটা খুবই ছোট। কী বলো তো, বাসনগুলো ঠিকঠাকভাবে মাজা যায় না, মানে জলে ছিটে আসে বাইরের দিকে, তো সব ভিজে যায়। সেই জন্য আর কি সেরকমভাবে বাসন মাজতেও পারি না, খুব অসুবিধা হয়। তবে সামনে একটা দেখছি যে একটা বেসিন লাগিয়ে নেওয়ার কথা ভাবছি, তো কি হয় না হয় দেখাই যাবে। এই যে দেখো চালটা তো আমি নিয়ে নিলাম মাপ মতো। আর মা তো আজকে বাইরে বাইরে গেছে, বাড়িতে নেই, তাই আর কি সব কাজ আমিই করছি। মোটামুটি অনেক দিন থেকেই করছি একা হাতে সমস্ত কাজ সংসারের। মা একটু অসুস্থ আছে তাই আর কি। তো দেখতে দেখতে দেখতেই পাচ্ছ যে আমার চাল ধোয়া একদম কমপ্লিট। আর ওই যে ওটা আর কি স্ল্যাবের মধ্যে রয়েছে, এটা হচ্ছে পেঁপে, কাঁচা পেঁপে আর কি ভাতের সাথে সিদ্ধ করতে দেব, কারণ বাবা আর কি প্রতিদিন আর কি কাঁচা পেঁপে সিদ্ধ খান, তাই আর কি দিয়ে নেব বাবার জন্য। আর এরপর ভাতটা বসিয়ে দেবো। আর ওইদিকে কিন্তু আমি হাঁড়িতে জল কিন্তু গরম করতে বসিয়েই দিয়েছি। এই যে দেখলে বন্ধুরা, ভাতটা কিন্তু আমি বসিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু খেতে বসে গেছি দুপুরবেলা। দেখতেই পাচ্ছ বারান্দায় বসেছি, খুব সুন্দর রোদ। তারপর আর কি খেয়ে দিয়ে একদম বাসনগুলো মেজে নিলাম। দেখতেই পাচ্ছ কত বাসন। আসলে আমাদের সংসারে, মানে মেয়েদের সংসারের কথাই বলছি, সারাদিনে অনেক কাজ থাকে, তাই না? সব তো আর ক্যামেরাবন্দি করা যায় না, সেরকম আমিও সব কিছু তো আর ক্যামেরাবন্দি করতে পারিনি। তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে আমার রোজগারের কাজ বাজ শেয়ার করলাম। এই পর্যন্ত আমার ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো।
এই যে দেখো সব আর কি বাসন কোসন ভালো করে রেখে দিলাম, যদিও বা দেখতে পাচ্ছ বাসনগুলো কিন্তু ওর মধ্যে ধরছে না, আসলে অনেক বাসন তো তাই। আর এইভাবেই আর কি বাসন মেজে আর কি উপর করে আর কি ওইভাবে ঢাকা দিয়ে দিই, নাহলে আমাদের রান্নাঘরে না খুব মশা, তারপর মাছি, মাকড়সার এসবের উপদ্রব, তাই আর কি। এদিকে দেখো কিচেন স্ল্যাবটা ওটাও আর কি পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেনটাও ভালো করে মুছে নিয়েছি। এই যে বন্ধুরা একদম চলে এসেছি রাতের বেলা। বেশ অনেকক্ষণ তোমাদের সঙ্গে দেখা হয়নি আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, একেবারে চলে এসেছি রাতে। এই যে দেখো আমি একটা বাটির মধ্যে আর কি জল বসিয়ে নিয়েছি আর আটাটা আর কি মেখে নিয়েছি রুটির জন্য। মেখে একদম রেডি করেই নিয়েছি আর কি, বেলে আর কি সেঁকে নেব। এই যে দেখো এর মধ্যে আর কি বাতাসা আর চিনি দিয়ে একটা শিরা বানাচ্ছি। তো শিরাটা একটু ঘন হয়ে আসুক, ওর মধ্যে একটু ছিট এলে আর কি বোঁদেগুলো দিয়ে দেব। এসে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে প্যাকেটের যে ভাজা আর কি বোঁদেগুলো পাওয়া যায় ওগুলোই, তো বাড়িতে বানিয়ে নেব। কয়েকদিন আগেই আর কি কিনে এনেছিলাম, তো ভাবলাম যে আজকে অন্য কিছু রান্না করতে ভালো লাগছে না, তো আজকে এটা বানিয়ে নেওয়া যাক। মাও তাই বলল যে বানিয়ে নিতে, তাই আর কি বানিয়ে নিচ্ছি। তো এর মধ্যে গরম যে শিরা আছে এর মধ্যে দিলে আর কি সহজেই ভিজে যাবে। এই যে দেখো বন্ধুরা ওটা তো রেডি হয়ে গেছে, আমি রুটিগুলো বেলে নিলাম আর মা আর কি একটু সেঁকে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ রুটিগুলো কিন্তু ভীষণ সুন্দর ফুলছে, তাই না? আমার কিন্তু রুটি না ফুললে একদম ভালো লাগে না জানো তো। আর প্রথম প্রথম যখন রুটি করতাম একদম ভালোভাবে পারতাম না, তখন খুব শক্ত হতো আর খেতে তো পারাই যেত না। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো ভিডিওর সঙ্গে।